পুরুলিয়া জেলার রঘুনাথপুরের ব্লকডাঙ্গা কর্মতীর্থে মিশন মেকার্স অ্যান্ড এএনচ্যাটার্জী ট্রাস্টের যৌথ উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। অত্যন্ত উৎসাহ আর উদ্দীপনার মধ্য দিয়ে আজ মিশন মেকার্স সংস্থার উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন, এই কথাকে পাথেয় করে রক্তদাতা যাতে এগিয়ে আসে, রক্তদান করেন, যাতে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়াই পাথেয়। পুরুলিয়া জেলার ব্লাড ব্যাংক চিকিৎসকের সহযোগিতায় আজকে রক্ত নেওয়া হলো। পুরুলিয়া জেলার রক্তের চাহিদা মেটাতে আজকের আয়োজন করা হয় রক্তদান শিবিরের। এই শিবিরে 25 জন রক্ত দিতে আসেন, তার মধ্যে 19 জনের রক্ত নেওয়া হয়।
বলছি, হঠাৎ করে দেখলাম আপনারা ব্লাড ডোনেশন ক্যাম্প করলেন, কি বিষয়, কি বলবেন?
দেখুন, আমরা একটা non government organisation NGO Mission Makers থেকে করেছি এটা। এর আগেও আমরা প্রোগ্রাম করেছি 2024 সালে। 2023 সাল থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আর এই যে আপনার রক্তের ঘাটতি, নানা রকম আপনার থ্যালাসেমিয়া পেশেন্ট ব্লাড পাচ্ছে না, নানা রকম পেশেন্টের, প্রত্যেকটা ব্লাড ব্যাংকেই দেখছি বেশিরভাগ আমাদের যোগাযোগে যারা আসছে ব্লাড পাচ্ছে না, কার্ডের জন্য ছোটাছুটি, তার জন্য আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা আয়োজন করেছি।
কতজন ডোনার হয়েছে?
ডোনার আমাদের হয়েছিল 80 থেকে 90 জন, কিন্তু ডাক্তারবাবুরা চেক করলেন, মহিলার সংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু তাদের 35 জন থেকে 37 জন কাছাকাছি আপনার ওয়েট লসের কারণে ওরা ব্লাড দিতে পারেনি। আর এবং অনেকেই যারা রঘুনাথপুরের অনেকজন 15-16 জন ছিলেন যারা আপনার ওই ডগ র্যাবিস ভ্যাকসিনটা নিয়েছিলেন, তার কারণে দিতে পারেনি। আর অনেকে কিছুজন ছিল যারা ওই ওষুধ নানা রকম খাওয়া দাওয়ার জন্য ব্লাড দিতে পারেনি।
কজন দিতে পেরেছে?
সংখ্যা দাঁড়িয়েছে আপনার ওই 19 থেকে 20 জন ব্লাড দিয়েছেন।
তো এই বিষয়ে কি বলবেন রক্তদানের বিষয়ে?
রক্তদানে বলবো, আগামী দিনে প্রত্যেকেই রক্তদান করুক, কারণ রক্তদান রক্তের ঘাটতি প্রত্যেকটা ব্যাংকেই, ব্লাড ব্যাংকেই আছে এবং আগামী দিনে প্রত্যেকটা স্বেচ্ছাসেবী সংস্থাও এগিয়ে আসুক, এই চাই। আর শুধু ব্লাড ডোনেশন ক্যাম্প নয়, আরও নানা রকম ক্যাম্প যেটা জনস্বাস্থ্য উন্নয়নমূলক কাজ হবে, সেগুলোতে মানুষ এগিয়ে আসুক, এটাই চাই।
আপনার নাম?
উজ্জ্বল ব্যানার্জি।
আপনি কি পদে আছেন?
আমি সেক্রেটারি পদে আছি।
ধন্যবাদ।
Thank you.